আসসালামু আলাইকুম। আপনার দেশ ও বিদেশ থেকে যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখানে দেখতেছেন একটা ফ্রেম লাগানো আছে। এই ফ্রেমের মধ্যে আমরা তারগুলো কীভাবে ঢুকানো হয়েছে আর তারগুলো আমরা কী কাজে ব্যবহার করব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। আর লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অন্য ভাইদের কাছে শেয়ার করে দিবেন। চলুন শুরু করি ভিডিও। তো এই দেখছেন ফ্লোর বক্সগুলো আছে এখানে। এই ফ্লোর বক্সগুলোর মধ্যে কিন্তু তার আছে। এই ফ্লোর বক্সের সেম লেভেলে এই যে স্ট্যান্ডটা দেখছেন লোহার ফ্রেমটা, এই লোহার ফ্রেমটা এই ফ্লোর বক্সের উপরে দিয়ে লাগানো হবে। তো এই ফ্লোর বক্সের যেই তারগুলো আছে এই তারগুলোগুলো আমরা খুলে নিতেছি আগেই, যাতে এই ফ্রেমের মধ্যে আমরা সেট করতে পারি। তো এই দেখেন এখানে যে ফ্লোর বক্সের যে তারগুলো আছে এই তারগুলো কিন্তু আমরা খুলে নিতেছি, যেহেতু আমরা এই তারগুলো আমরা ফ্লোর এই ফ্রেমের মধ্যে আমরা ব্যবহার করবো, সেজন্য কিন্তু আমরা ফ্লোর বক্স থেকে তারগুলো ক্যান্সেল করে দিতেছি। আর এই যে তারগুলো আছে এই তারগুলো আমরা লম্বাও করে নিতেছি, যেহেতু আমরা এই ফ্রেমের মধ্যে আমরা তারগুলো ব্যবহার করব। তো এই দেখেন এখানে কিন্তু ফ্রেমটা আছে, ফ্রেমটা কিন্তু এখানে কাটা হইব, ঠিক আছে, সম্পূর্ণভাবে। সম্পূর্ণভাবে কাটার পরে কিন্তু এখানে যে তারগুলো আছে এই তারগুলো কিন্তু আমরা সেটিং করবো, করার চেষ্টা করবো, ঠিক আছে। তা তারপর আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো এখানে কীভাবে কাজ করি। তো এখন দেখেন এখানে যে কাটতেছে, এখানে হাতুড়ি বাড়াল দিয়ে এখানে বাড়ি দিয়ে এখানে ছিদ্রটা একটু বড় করে হইতেছে, যেহেতু আমরা তারগুলো এখানে ঢুকাবো সেজন্য, ঠিক আছে। তো এখানে যে আমরা তারগুলো আছে এই দেখেন ট্যাপিং করে নিতেছি, যাতে আমরা তারগুলা পাইপের ভিতর ঢুকাইতে পারি সুন্দর করে। এখানে ট্যাপিং করে নিব। আর এখানে ওই দেখেন উনিও ড্রিল করতেছে ফ্লোরে মার্বেল পাথরের মধ্যে। তো মার্বেল পাথরের মধ্যে ড্রিল করার সময় খুবই সাবধানের সাথে ড্রিল করা লাগে। আর আমরা এখানে ট্যাপিং করে নিতেছি যাতে তারগুলো এলোমেলো না থাকে, সুন্দর করে একটু ট্যাপিং করে দিতেছি। হালিম ভাই আছে আমার সাথে, হালিম ভাই কাজ করতেছে। তো এখন দেখেন এখানে কিন্তু ড্রিল করা প্রায় শেষ। প্রত্যেকটা প্লেটে চারটা করে ড্রিল করা হয়েছে, ঠিক আছে। এখানে কিন্তু লোহার প্লেট লাগানো হইতেছে, এই লোহার প্লেটের মধ্যে চারটা করে মিসমার লাগানো হইতেছে। তো প্রত্যেকটা মিসমার কিন্তু প্রায় দশ সেন্টি করে, ঠিক আছে। তো এই ফ্লোর বক্স আছে, এই ফ্লোর বক্সের উপরে কিন্তু আমরা এগুলো বসাবো। তো কীভাবে আমরা কাজটা করি দেখতে থাকুন। তো এই স্টিলের যে এখানে প্যারেকগুলো আছে, এই প্যারেকগুলো কিন্তু আমরা হাতুড়ি মেরে এখানে লাগানো লাগাই দিতেছে, যাতে এই প্যারেকগুলো যাতে স্ট্রং হয় বা ভালো হয়। এরপরে কিন্তু আমরা এগুলোরে সুন্দরভাবে টাইট করে দিব, ঠিক আছে।
এই দেখেন আমরা এখানে সুস্তা ঢুকিয়ে দিতেছি এখানে। তো সুস্তা ঢুকানোর পরে আমরা এখানে এই পাশ দিয়ে আমি টান দেবো। এই দেখেন হালিম ভাই ওই পাশ থেকে তারটা তারটা বাইন্ধে দিব, আর আমি এই পাশ থেকে টান দিব, টান দিয়ে এই পাশ দিয়ে তারটা বাহির করবো, ঠিক আছে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। আর এখন দেখেন ফ্রেমটা কিন্তু খাড়া করানো হয়েছে, লোহার ফ্রেমটা। এই ফ্রেমের মধ্যে কিন্তু আমাদের টিভি হবে বা এলইডি হবে, কোম্পানির যে লোগো আছে এই লোগোটা এখানে আসবে। তো এই লোগোর মধ্যে যে এইসব ধরনের কম্পিউটার থেকে বা ল্যাপটপের মাধ্যমে যেগুলো সার্ভার থেকে এখানে কানেক্ট করা হবে, সেজন্য কিন্তু আমরা এখানে ক্যাট সিক্স রাখা হয়েছে, ক্যাট সিক্স রাখছি, ঠিক আছে, আর পাওয়ার রাখছি। এই দেখেন ফ্রেমটা কত সুন্দরভাবে লাগানো হয়েছে। এই ফ্রেমের উপরে আবার ডেকোর হইব, কাঠের ডেকোর হবে। তো এই যে কাঠের ডেকোরটা আছে ওই ডেকোরটাও কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো নেক্সট ভিডিওতে। তো সকল পণ্য ভিডিওটা দেখবেন। আর যারা আমার চ্যানেল নতুন আছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। এই দেখেন এখানে তারগুলা এখানেও আমাদের ফাইনাল হয়ে গেছে। তো আমরা কী করবো, এটা রেড টেপ এই দেখেন প্যাক করে দিচ্ছি যাতে এটার ভিতরে মলটা।